প্রভু নমস্কার। নমস্কার প্রভু, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, বসো বসো।
হ্যাঁ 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 আছি আছি।
ভালো আছেন আপনি? আপনার বাড়ি কোথায় বাবু?
আমাদের বাড়ি পাকা বল গাবতলা।
গাবতলা।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি থেকে কেন চলে এসেছেন?
এমনি বেড়াতে আসি, বাড়ি চিনতে পারিনি তো কী করবো, গাড়ি করে করে দিয়ে আসি না, হারিয়ে সব আজ ঘুরছি, ভালো লাগছে।
6 মাস ধরে বাইরে ঘুরছেন?
হ্যাঁ, তো বলে কি ঘুরছি, ভালো লাগছে তো আবার যাই।
তা তোমার গায়ের একটা জামা নেই, জুতো নেই, এরকম ভাবে কি?
এই গেঞ্জি আছে আমার নিজস্ব বাড়িতে এখানে, সেই গাবতলা পাকা বল ভোজেরহাট ওই লাইন।
আচ্ছা আচ্ছা, ভোজেরহাট,
আর তোমাদের জন্য এখানে, আমাদের এখানে না, ভোজেরহাট লাইন ভাঙ ঘটকপুকুর ওই যায়।
একটু কাছে আসো।
হ্যাঁ,
বাবু এসছেন ভোজেরহাট থেকে, খড়গপুর, তাই তো?
ঘটকপুকুর ওই লাইন। হ্যাঁ, ভাঙড় ঘটকপুকুর।
বাবুর অবস্থা দেখতে পাচ্ছেন, এই অবস্থায় 6 মাস নাগাদ বাইরে ঘুরছে, কোনো মানে পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই, তাই তো?
হ্যাঁ,
আমরা যাওয়ার সময় বাবুর সাথে দেখা হলো, তো আমরা যতটা পারবো বাবুকে সুস্থ করার চেষ্টা করব। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
হুম,
আমি আপনাকে একটু স্নান করিয়ে দিয়ে নতুন পোশাক দিয়ে কিছু খাবার দিলে সেগুলো তুমি নেবে তো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি পুরোটাই চেঞ্জ। যেটুকু পারলাম আমরা এই বাবার পরিস্থিতি চেঞ্জ করার চেষ্টা করলাম। আর আপনারা যারা আছেন সবাই মিলে একটু চেষ্টা করবেন অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষদের একটু পাশে দাঁড়ানোর। তো বাবা কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
ভালো তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, হলো হলো।
ভালো সুস্থতা হয়েছে তো? খাওয়া দাওয়া হলো? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বাবা একটু বলুন?
বাড়ি পাকাপোল গাবতলা, ভাঙড় ঘাটাপুকুর লাইন।
পাকাপোল গাবতলা, ভাঙড় ঘটকপুকুর লাইনে।
হ্যাঁ, ভদ্রাট ঘাটাপুকুর। হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভিডিওটা যে দেখছেন ইনি এখন আছে ওয়েস্ট বেঙ্গল বাসন্তী থানার অন্তর্গত পালবাড়ি গ্রামে,
ভদ্রাট ঘাটাপুকুর। হুম, হ্যাঁ, ও ভাঙড় ঘাটাপুকুর, ভাঙড়
পালবাড়ি গ্রাম পঞ্চায়েত।
পালবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছে।
ঘাটাপুকুর,
আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন হয়ে থাকে আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন, এখান থেকে বাবাকে উদ্ধার করার চেষ্টা করবেন।
ও ভাঙড় ঘাটাপুকুর, ও ভাঙড় ঘাটাপুকুর।
ভাঙড় ঘটকপুকুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ভাঙড় ঘাটাপুকুর। হ্যাঁ
এরকম আমাদের সবাই উচিত এরকম লোকজনের পাশে দাঁড়ানো।
চলেন, চলেন।
চলেন আসুন।
হ্যাঁ, জল হাতে নিচ্ছি, এই দেখো জল হাতে নিচ্ছি।
কতটা সুস্থ মনে হচ্ছে দেখুন। হ্যাঁ একদম।
হ্যাঁ।